আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, তুই তার উঁচু তার ভালো।
আর রাখ বেটা তোর লেখাপড়া। হন, তোর একটা আঙ্গবাড়ির কাহিনী কই।
কি কাহিনী?
আঙ্গবাড়িতে তিনটা সুইমিং পুল আছে।
হ্যাঁ।
তোর একটা মনে কর যে গরম পানি, একটা হইলো ঠান্ডা পানি, আরেকটার মধ্যে পানিই নাই।
হ্যাঁ, বুঝলাম না, একটাতে গরম পানি আরেকটাতে ঠান্ডা পানি, এটা সেন বুঝলাম, কিন্তু আরেকটা পানি নাই হেটাই তো বুঝলাম না।
আরে বেটা বুঝস না, যারা সাঁতার জানে না ওটা হ্যাঁ লেগে।
ওই কস কি?
সাফ আমারে। আমার দাদার সত্য ঘটনা শুন। আমার দাদার বিশাল বড় গোয়াল ঘর ছিল। এই দরজা বাছুর হয়ে ঢুকতো, ওই দরজা বাছুরের বাচ্চা হয়ে বাইর হইতো।
আরে বেটা হন, আমার দাদার এত বড় মই আছিল, এই মই দিয়ে আসমানে তারা পারা যেত।
কি কোন এত বড় মই রাখতো কই?
কে তোর দাদার গোয়াল করে?
শালা একটা সাফা বাস। ওই সারাইতাছে সারাইতাছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বাচ্চারা?
জি স্যার, ভালো আছি।
জি স্যার, ভালো আছি।
বসো সবাই বসো। আচ্ছা, তাহলে আজকে পরিচয়পত্র সেরে লই নাকি? এই ছেলে, তোমার নাম কি?
জি স্যার, এমপি।
এমপি মানে কি?
মানে স্যার মোহন পাল।
ও আচ্ছা আচ্ছা, যে ভাবে কইছো এমপি, আমি তো মনে করছি মনে হয় যে বাস্তবে এমপি। তা তোমার বাপের নাম কি?
জি স্যার, এমপি।
আবারও এমপি? হ্যাঁ, এর মানে কি?
মানে স্যার মদন পাল।
ও, তা তোমার মায়ের নাম কি?
জি স্যার, মানে এমপি।
হ্যাঁ, সব জায়গায় এমপি লাগাইছো। হ্যাঁ বুঝছি, তোমার মায়ের নাম আর কোনো লাগতো না, মোহনী পাল। হ্যাঁ
জি স্যার, একদম ঠিক বলছেন।
হয়েছে হয়েছে, বসো বসো বসো। আজকে আর পরিচয়পত্র নেওয়া লাগতো না। হ্যাঁ, একজনের পরিচয় নিবার গ্যাস পুরো এমপি আয়া পড়ছে, আর গুলা জানি মন্ত্রী মিনিস্টার আয়া পড়ে। হ্যাঁ বসো বসো বসো। আচ্ছা তুমি বলো তো রমজান, সব থেকে হাসি খুশি প্রাণী কোনটা?
কেন স্যার? হাতি।
এতগুলা প্রাণী থাকতে তোর হাতির কথা কেন মনে হইলো?
কেন স্যার? দেখেন না, হাতি মরে গেলেও দাঁত দুইটা বার করে রাখে।
হয়েছে হয়েছে, বুঝছি, তুমি দেশের নাম উজ্জ্বল করবা। বসো বসো।
কে স্যার, ভালো হয়েছে না? Thank you.
এই ছেলে তুমি দাঁড়াও তো।
এই ছেলে, ওই যে গাছের ডালে একটা পাখি বয়ে রয়েছে, ওটার পাও দেখা কও তো ওটার নাম কি?
স্যার আমি পারি না।
হ্যাঁ এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়। এই এই তুই একটা পাখির পাও দে, তুই পাখির নাম কইতে পারস না, তোর নাম কি ক, তোর নামটা ক।
স্যার পাও দেখে কি পাখির নাম কওয়া যায়? তাহলে আমার পাও দেখে কোন আমার নাম।
হয়েছে হয়েছে হয়েছে, যাও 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 গিয়া বউ। আজকে যে কার মুখ দেখে আইছিলাম। হ্যাঁ
thank you sir.
এ রমজান তুই ক, নবাব সিরাজউদ্দৌলা রে কেডা খুন করছে?
আর যাই করুক স্যার, আমি কোন করি নাই, আমি কোন করি নাই স্যার, আমি কোন করি নাই।
কি স্টুডেন্ট লইয়া পড়ছি রে? হ্যাঁ যাও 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 সব ছড়ি, এমন স্টুডেন্ট লইয়া চলাফেরাই খুব কষ্ট হয়ে যাবো গা। যাও যাও ছুটি সব।
ও ভালো হয়েছে, আজকে মাস্টারের শিক্ষা দিছি।